که آزاری نباشد، کسی را کسی کاری نباشد. জান্নাত ইয়ান এন এক্কান জিনিস, এন এক্কান স্থান, যে স্থানের মধ্যে সুবিধা হইতে বেয়াক্কিন, অসুবিধার কোনো কিছু নাই। আরাম হইতে বেয়াক্কিন, বেরামের কোনো কিছু নাই। শান্তি হইতে বেয়াক্কিন, অশান্তি হইতে কোনো লেশমাত্র নাই। بهشت آنجا که آزاری نباشد، کسی را کسی کاری نباشد. দুনিয়ার মধ্যে ভাত খাইবার লাই বাড়ি দঅন ন ফরে, দঅন ফরে না ন ফরে? হন না? প্লেট লাগে না ন লাগে? এরপরে আঁর আত ইয়ান দিয়েরে আবার মাখন ফরে না ন ফরে? আবার আত দি ধরিয়েরে গালর ভিতরে লই যন ফরে না ন ফরে? বউত মাধ্যম এডে ব্যবহার অর না না? ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. অ বন্দা, তোর মনে যিয়ান চাইবো বেহেশতত, ইয়ানে অটোমেটিক তোর গালর ভিতরে ঢুকি যাইবো গই। এডে আর হনো মাধ্যম টাধ্যম কি লাইগতো ন। কথা বুঝতে লাইগতো ন। এখন এই ফেরেশতা অক্কলের এই সুসংবাদকান ইয়ান আল্লাহর ফক্কত্তুন দিবো যে না? কেন হর? হাম কি আছিল? আল্লাহরে যারা রব বুলি হয় এবং ইয়ানের মধ্যে অটল থাকে। তফসিরের কিতাবের মধ্যে এর অর্থ লেইক্কন দে, আল্লাহরে যারা রব হিসাবে গ্রহণ গরি লইয়্যে একত্বতার সাথে, মানে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর কোনো অংশীদার নাই। ইয়ান। সুম্মাস্তাকামুর মধ্যে এক্কানা ভেজাল আছে। সুম্মাস্তাকামু শব্দ ইবার এক এক মুফাসসিরে এক এক রকম গরি গইজ্জন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে সুম্মাস্তাকামুর অর্থ গইজ্জন যে যারা আল্লাহর একত্বতা স্বীকার গরে এবং আল্লাহর লগে হনো রকমর শরিক, শিরিক ন গরে। এই সুম্মাস্তাকামুর অর্থ হিয়ান।
যারা আল্লাহর ওয়াহদানিয়তের উপরে শিয়ার করি রই এবং কি আল্লাহর লগে কোনো কি নগরে শরিক নগরে। কারণ যদি শরিক করছে যায় তাহলে কিন্তু ওই সমস্ত পুরস্কারই একখানও কি পাইতেন, একখানও পাইতেন। এখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অর্থগান যদি লওয়া যায় তাহলে আরা আল্লাহরে রব বলি খোঁজ যে না, ইয়েন তো ঠিক আছে, কিন্তু আরার ভিতরে শিরিক আছে না নাই? আছে না নাই? আছে। কিরকম? قال رسول الله صلى الله عليه وسلم من صلى يرائي فقد أشرك ومن صام يرائي فقد أشرك ومن تصدق يرائي فقد أشرك। আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, যে সমস্ত মানুষে নামাজ পড়ছে দে আরেকজনের দেখাইবার লাই যে আশরাক, আল্লাহর লগে শিরিক করছি। ওয়ামান সামা ইউরাই, যে মানুষের রোজা রাখছে যে মানুষের দেখাইবার লাই বলি এটাই আল্লাহর লগে শিরিক করছি। ওয়ামান তাসাদ্দাকা ইউরাই, যে মানুষ সদকা করছে দে মানুষের দেখাইবার লাই বলি ফাকাদ আশরাকা, আল্লাহর পয়গম্বরে ফরমাত দে এটা আল্লাহর লগে শিরিক করছি। এটা ওই যে সুম্মাস্তাকামুর মধ্যে ভেজাল আছে কইলাম, ইয়ে যাইরে বাজ্যুম না না বাজ্যুম, বাজি যাইম না না যাইম? হ্যাঁ, আল্লাহ এক অদ্বিতীয়, ইয়ান হইতে একবারে সহজ, ইয়ান ব্যাকুণে কয়, আলেমেও কয়, জালেমেও কয়, শিক্ষিতও কয়, অশিক্ষিতও কয়, কিন্তু সুম্মাস্তাকামুর মধ্যে আইয়েরে আটকি যাই যদি আরবি এখন এই আল্লাহর এই ওয়াহদানিয়তের উপরে অটল থাইন পারি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য অন্য সাহাবায়ে কেরাম সকলের ফুসাল্লত যে, ও সাহাবায়ে কেরাম সকল, আর সাথী ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফের মধ্যে কইয়ে সুম্মাস্তাকামু, ইবার অর্থ কি? ইবার অর্থ কি?
সাহাবায়ে কেরাম অক্কলে হদ্দে, ইবার অর্থ অইয়ে দে, হ্যাঁ, আল্লাহ যে রব, এ হতান বিশ্বাস গরি হিয়ানর উঅরে অটল থাকন, অর্থাৎ হনো রকমর নাফরমানি ন গরন। বুইজ্জন না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, ও আঁর ফোঁয়াইজ্জা ভাই অক্কল, তোঁয়ারা ভুল হতা হইয়্যো। সুম্মাস্তাকামুর অর্থ হিয়ান ন, তোঁয়ারা ভুল হইয়্যো। সুম্মাস্তাকামুর অর্থ অইয়ে দে আল্লাহর একত্বতা স্বীকার গরনর ফরেদি হিয়ালের মতো, উন্দুরর মতো। উন্দুররে যেতে উন্দুরর খল আছে, উন্দুরর খল আছে না নাই? হতার হতা, অনর ঘরর মধ্যে উন্দুর ধরিবাল্লাই কি বোয়াইয়্যো? খল বোয়াইয়্যো। ছাই আর কি, ছাই হয় যে, ছাই, ছাই, মাশাআল্লাহ, ভেরি গুড। এই ছাই বোয়াইয়্যো, ছাইয়ের ভিতরে উন্দুর ইবা ঘর লইয়্যে। এহন আর বাইর অইত ফারে না। উন্দুর ইবা কি রে? বাইর অইবাল্লাই একবার ইক্কা ঢুস মারে, একবার ইক্কা ঢুস মারে, একবার ইক্কা ঢুস মারে, একবার ইক্কা ঢুস মারে। এইল্লা গরে না ন গরে? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, ও আঁর সাথী ভাই অক্কল, সুম্মাস্তাকামুর অর্থ তোঁয়ারা যিয়ান গইজ্জো হিয়ান ন। সুম্মাস্তাকামুর অর্থ অইয়ে দে আল্লাহরে রব বুলি স্বীকার গরনর ফরেদি যে সমস্ত ইমানদার অক্কল ইক্কা ইক্কা অনর উন্দুরর মতো, অনর হিয়ালের মতো ঢুস ন মারে, লাফালাফি ন গরে, ইক্কা গেলে ভালা অইয়ুম নাকি উইক্কা গেলে বাইর অইত ফাইজ্জুম, ইক্কা ঢুস মাইল্লে বাইর অইত ফাইজ্জুম নাকি উইক্কা ঢুস মাইল্লে বাইর অইত ফাইজ্জুম। এই যে উগ্গা ঢুস মারনি, যারা আল্লাহরে রব বুলি স্বীকার গইজ্জে, ইয়ার ফরে দিয়েরে এরকম ঢুস ন মারে। সুম্মাস্তাকামুর অর্থ অইয়ে দে হিয়ান, ইতারাল্লাই বুলি ওই সমস্ত পুরস্কার। ইতারাল্লাই বুলি এই সমস্ত পুরস্কার। আচ্ছা, আলা হন তো চাই, আঁরা আল্লাহরে রব বুলি স্বীকার গরি যে না, ইয়ার ফরেদি আঁরা আল্লাহর নাফরমানি গরি নাকি ইক্কা ইক্কা ঢুস মারি? ঢুস মারি না ন মারি? চাই হন তো বাজিয়ত। ও আল্লাহর বন্দা অক্কল, ঢুস যদি ন মারি যায়, তইলে গণইক্কার কাছে যাইয়েরে কেনে রাশি গনাই? ঢুস যদি ন মারি যায়, জুম্মা ফারা অনর মহা উৎসবর মেলার মধ্যে কেনে যাইয়েরে অ্যাটেন্ড গরি? হন না?
গণইক্কার কাছে যাইয়েরে ঢুস যদি ন মারি যায়, মাইজভান্ডারর লেন্ডা ফইরার কাছে যাইয়েরে কেনে ফোয়া খুঁজি? ইবে ঢুস মারনি ন অয় না? হন না? সুম্মাস্তাকামু অইয়ে না? আল্লাহ যে অটল থাইকতে কইয়ে, অটল রই না? অটল ন রই তো। এনে আল্লাহ আমাদের রব, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এক হতা কইয়ে, এদ্দুর কইয়ে। ইয়ার ফরে যাইয়েরে বাজি। قال رسول الله صلى الله عليه وسلم: من أتى كاهنا فصدقه بما يقول। যেই মুসলমানর ফোয়া একজন গণকের কাছে গিয়ে, রাশি গণইন্যার কাছে গিয়ে, যাইয়েরে হইয়ে দে, আঁর হাত্তান চাইয়েরে আঁর রাশিগান গনি দঅ, আঁর ভবিষ্যৎ জিন্দেগির মধ্যে কি ভালা অইবো না খারাপ অইবো, বিয়া উগ্গা গইজ্জুম না তিন্না গইজ্জুম, ইত্যাদি ইত্যাদি, আঁর ভাগ্যর মধ্যে কি আছে, এই জিনিসগান এক্কানা হই দঅ। এ কথা কয়। কেন? হইয়েরে, কয় যে ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল। আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, ওই গণইক্কা যেগিন যেগিন হইয়ে, ইতে এগিন এগিন বেক্কিন বিশ্বাস গইজ্জে। ইতে এগিন এগিন বেক্কিন কি গইজ্জে? বিশ্বাস গইজ্জে। বলে, ইতে সুম্মাস্তাকামুর অন্তর্ভুক্ত ন রয়। ইতে এত্তুন বাইরে গিয়ে। ইতে এত্তুন নিলি গিয়ে। ইতে এত্তুন কি গিয়ে? নিলি গিয়ে। এলা হুনন। আঁরা আল্লাহরে রব বুলি হই ঠিক, কিন্তু ইয়ার ফরেদি ইক্কা ইক্কা যে ঢুস মারি, ইনর দ্বারায় হনো লাভ অইতো ন। ইনর দ্বারা হনো কি লাভ অইতো ন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামুর অর্থ অইয়ে দে, আল্লাহর একত্বতা স্বীকার গরি, আল্লাহরে রব বুলি বুঝিয়েরে, আল্লাহর লগে হনকিয়ার লগে শরিক গরন ন ফরিবো, ন যাইবো। এবং যত রকমর নেক আমল আছে, সমস্ত নেক আমল বেয়াক্কিন মজবুতির সাথে আদায় গরন ফরিবো। তই যাইয়েরে জান্নাতের খুশখবরি। কারণ মুমিনের কলব ইয়ান কি জানন নি? যারা হজ গরিবাল্লাই গেইয়ন, হেরমখানা দেইক্কন তো? যারা হজ গরিবাল্লাই গেইয়ে তারা ন দেখে? বাইতুল্লাহ শরীফ দেখে না ন দেখে? বাইতুল্লাহ শরীফ যেরকম পবিত্র, একজন মুমিন ইমানদারের অন্তর ইয়ান এরকম পবিত্র। কলবে মোমেন হেরমখানা।
দখলে গায়রে শুদ হারাম, একজনেরা বা দু শৌহর আকদে দাদন কি রওয়াস্ত। আল্লাহর আরেফে কয়, বাইতুল্লাহ শরীফ যেরকম পবিত্র, যেই পবিত্রতার কারণে এই বাইতুল্লাহ শরীফের মধ্যে কোনো কাফের বিজাতি ঢুকিত ন পারে, ঠিক তেমনি ভাবে একজন মুসলমান ইমানদারের অন্তর এরকম পবিত্র। এই অন্তরের মধ্যে আল্লাহ থাকিব যে শয়তান শিরিক থাইত ন পারে। কলবে মোমেন হেরমখানা দখলে গায়রে শুদ হারাম, একজনেরা বা দু শৌহর আকদে দাদন কি রওয়াস্ত। আঁরার দেশের মধ্যে মরদ ফোয়ালে উগ্গা দুয়া তিন্না চারগুয়া লগত বিয়া গরে না ন গরে? গরে না ন গরে? কিন্তু একই সময়ের মধ্যে উগ্গা মাইয়াফোয়ারে দুয়া জামাইর কাছে এট এ টাইম বিয়া দিয়ে, এইল্লা হনো সময় অনরা দেইক্কন না বা হুইন্নন না? হ্যাঁ? হন না? ইয়ান অই ন ফারে দে। মাইয়াফোয়া উগ্গারে ধরিয়েরে আব্দুস সালামের কাছে বিয়া দিয়ে, কেন? আবার রহমত আলীর কাছেও কি? বিয়া দিয়ে। কয় যে না, এমনটা তো হবে না। একজনেরা বা দু শৌহর আকদে দাদন কি রওয়াস্ত। একজন মাইয়াফোয়ারে এট এ টাইম যেন দুয়া স্বামীর কাছে একসাথে বিয়া দিত ন ফারে, ঠিক তেমনি ভাবে মোমেনের অন্তর ইয়ান, ইয়ান এন পবিত্র যে এডে একজনে জাগা ফাইবো যে ইবার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। ইবার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। حجر میں شجر میں تیری رنگ بو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو ہے۔ আল্লাহ ইবা হডে আছে, এই জিনিসখান তোয়াইবার লাই কি জাপান জার্মান যন ফরিবো না?
না।
না। আঁর মুখে আঁই চাইলেও করতে। ففي كل شيء، ففي كل شيء له آية تدل على أنه واحد. ফইলা ফজরত ঘুমত্তুন উডিলে, ফইলা ফজরত ঘুমত্তুন উডিলে, ঘুমিক্কা নজর ফইল্লে, বিরাট এক মাথার মধ্যে ফরিয়ালা সূর্য উগ্গা দেখা যায় না ন যায়? যায় না ন যায়? এই সূর্য ইবা এক হতার সাক্ষী ন দেয় না? ও বন্দা, তুই যে ঘুম গেলি, নিশ্চয় তোরে ঘুম নিয়ে একজন আছে, ইবার নাম আল্লাহ। আঁই সূর্যরে দেখত দে, আঁই সূর্যর উগ্গা রব আছে, ইবার নাম আল্লাহ। সমস্ত গাছে ফাছে সাক্ষী দেয় যে এই পৃথিবী ইয়ানর সৃষ্টি গরইন্যা একজন আছে, ইবার নাম আল্লাহ। تدل على أنه واحد، تدل على أنه واحد। তইলে ইমানদারর অন্তরর মধ্যে যখন আল্লায় কি ফাইবো? জাগা ফাইবো। এই ইমানদারে যদি শিরিক গুনাহ গরে, ইক্কে ইক্কে যদি ঢুস মারে, হতক্ষণ যদি দরগাত যায়, আর হতক্ষণ যদি গণকের কাছে যায়, হ্যাঁ, আর হতক্ষণ যদি দুর্গা পূজাত যায়, আর হতক্ষণ যদি নাটক থিয়েটারের মধ্যে যায়, তইলে এইটাই সুম্মাস্তাকামু, আল্লাহ।